আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি, উনি তো এমনি দিনই কোনো পড়াশোনা করেন নাই, আবার কৃষিকাজ করতেন, কিন্তু প্রতিদিন বাদ মানে আসার সময় যাইতেন নিয়ের কাছে হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ রওজা শরীফে, মাজার শরীফে ফজর নামাজ পড়ে আসতেন, এবং আসতেন পিছন দিয়ে আসতেন। এখন মুখতালিফ কিতাব এক এক কিতাব লিখে চব্বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, যাই হোক উনি এরকম আমলটা করেছেন। তো শেষ যখন উনি পুরো হইল, উনি যখন আসতে হঠাৎ একটা বিকট আওয়াজ হইল। তো বিকট আওয়াজ হইল, উনি তাকায় দেখেন সামনে মাজার শরীফটা দুই ভাগ হয়ে গেছে। দুই ভাগ হয়ে একজন লোক দাঁড়ায় গেছে ভিতর থেকে। দাঁড়ায় ওনাকে ডাকতেছেন, এদিকে আসো। তুমি প্রথম ভয় পেলেন, পরে গেলেন। জিজ্ঞেস করলেন, তুমি কে, নাম কি তোমার? আবুল হাসান। থাকো ওই খারকান শহরে, করো কি? কৃষি কাজ করি। তো এখানে কি চাও? এখানে চাই যে আল্লাহ পাক ওনার ওলি আছেন হযরত সুলতান আরিফিন, ওনার উসিলে যে আল্লাহ আমাকে কিছু নেয়ামত দান করেন। আবার অনেক বর্ণনা আছে বলছে উনি যদি আমাকে কিছু নেয়ামত দান করেন। কতদিন ধরে আসা যাওয়া করো? এতদিন, বিশ পঁচিশ চল্লিশ পঞ্চাশ বছর, এতদিন ধরে? হ্যাঁ ঠিক আছে। উনি কাছে ডাকলেন, ডেকে ওনার পিঠের মধ্যে আস্তে করে হালকা একটা থাপ্পড় দিয়ে বললেন, ঠিক আছে যাও, আমি সুলতান আরিফিন, আজকে আজকে তো তুমিও সুলতান আরিফিন হয়ে গেলে। সুবহানাল্লাহ। এখন ওনার ভিতরে ফয়েজ তাওয়াজ্জু প্রবেশ করা শুরু হইল। বাড়িতে আসলেন, যাই হোক, এরপর তো ওনার ইয়ার হাল জাহির হইল, লোক বয়াত করান। তো কাছে একটা দূরে মাদ্রাসা ছিল, একটা বড় মাদ্রাসা। তো মাদ্রাসার লোকেরা বললো যেটা উনি লোক বয়াত করান, কোথা থেকে এমনি কি খেলাফত কি হইলো আর ইলিম কালাম কি শিখলেন, এটা পরীক্ষা করতে হবে। তো একশো জন আলেম একশোটা প্রশ্ন ঠিক করে রওনা হয়েছে। তো ওনার একটা মালি আছিল, তো ওই মালিটার দিকে উনি দৃষ্টি দিলেন, মালিটা মজ্জুব হয়ে গেল। মালিটা মজ্জুব লাফালাফি করা শুরু করলো। সে লাফালাফি করতে করতে বলতেছে, ওনাকে বলছে, হুজুর এই যে লোকগুলি এখানে আসতেছে একশো জন আলেম আপনাকে প্রশ্ন করার জন্য, তা আপনি প্রশ্ন কিছু আমি জবাব দিয়ে দিই। একজন তোমার এই প্রশ্ন, তোমার এই জব, একশো জন জবাব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো এই লোকগুলো সব তাজ্জুব হলো, যার মালির এই অবস্থা ওনার কি অবস্থা। পরে তারা সবাই বয়াত হয়ে গেছে।
আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ যদি কেউ দিতে চান দিয়ে দিতে পারেন, নিয়তটা তো শুদ্ধ রাখতে হবে। আর যাদের নিয়ত শুদ্ধ না তারা জীবনে কিছু হাসিল করতে পারবে না। নিয়ত শুদ্ধ করুক না, তাই তো হয়ে যায়, হবে না কেন? আল্লাহ দিতে পারেন। এখন কেউ হয়তো এক বছরে পাইব, কেউ দশ বছরে পাইব, কেউ বিশ বছরে পাইব, কেউ চল্লিশ বছর, এক সময় তো সে পাবে যদি নিয়তটা থাকে। পাবে না কেন? নিয়ত খালেস নিয়ত করো, যে খালেস নিয়ত করো অবশ্যই পাবে।